সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এই সরকার ভারত দ্বারা নিয়ন্ত্রিত, মন্তব্য কর্নেল অলির। প্রধানমন্ত্রী বুঝতে পেরেছেন তার যাওয়ার সময় হয়েছে, মন্তব্য দুদুর। সার্বভৌমত্ব বন্ধক রেখে ক্ষমতা ধরে রাখা যাবে না, মন্তব্য রিজভীর। এবার ৬১ জনকে বহিষ্কার করল বিএনপি। উপজেলা নির্বাচনে দলীয় প্রতীক না দেওয়া আর একটা ফাঁদ, মন্তব্য মির্জা আব্বাসের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। এই সরকার ভারত দ্বারা নিয়ন্ত্রিত, মন্তব্য কর্নেল অলির। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট কর্নেল অলি আহমদ বীর বিক্রম বলেছেন, ব্যাংকের টাকা ঋণের নামে লুটপাট চলছে। ঋণের টাকা যারা নিচ্ছে তারা ফেরত দিচ্ছে না। যে যা লুট করছে তার তালিকা Bangladesh ব্যাংক প্রকাশ করেনি। টাকা পাচারকারীদের কোনো তালিকাও প্রকাশ করেনি। অনেক ব্যাংকে নগদ টাকা নেই। Bangladesh ব্যাংক থেকে প্রতিনিয়ত টাকা ধার করে দৈনন্দিন কাজ পরিচালনা করছে তারা। শনিবার লিবারেল ডেমোক্রেটিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে এলডিপি আয়োজিত এক আলোচনা সভায় তিনি একথা বলেন। কর্নেল অলি বলেন, টাকা পাচারের কারণে Bangladesh ব্যাংক এবং অন্যান্য ব্যাংকের অবস্থা খুবই করুণ। এর সঙ্গে সরকারি দলীয় রাজনৈতিক ব্যক্তিরাই জড়িত। টাকা পাচারকারী এবং লুটপাটকারীদের তথ্য ফাঁস হবে বিধায় Bangladesh ব্যাংক অলিখিতভাবে সাংবাদিকদের প্রবেশাধিকারের বিধিনিষেধ আরোপ করেছে। টাকা পাচারকারী এবং ব্যাংক লুটপাটকারীদের শতকরা ৯০% বিদেশে ঘরবাড়ি করেছে। তিনি বলেন, পত্রিকায় দেখলাম শুধু ঢাকায় দৈনিক ৫০০ জন মানুষ কুকুর বিড়ালের কামড়ে আক্রান্ত হচ্ছে, ভ্যাকসিন নাই, ডলার সংকটের কারণে নিত্য প্রয়োজনীয় ওষুধপত্র পাওয়া যাচ্ছে না, প্রতিনিয়তই জনগণ সড়ক দুর্ঘটনায় পতিত হচ্ছে। দুঃখের বিষয়, সিটি কর্পোরেশনের ময়লার গাড়ি চাপায় মানুষ মারা যাচ্ছে। শেয়ার মার্কেটে পুনরায় বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। শেয়ার মার্কেট দরবেশরা ইচ্ছা অনুযায়ী লুটপাট করছে। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের সমালোচনা করে বলেন, তিনি স্বীকার করেছেন তিনি বিদেশি শক্তি আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে কাজ করেছে। এখন দেখা যাচ্ছে এই সরকার বিদেশিদের উপর নির্ভরশীল। বিশেষ করে ২০০৮ সাল থেকে ভারত সরকার প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কাজ করছে। দেশ স্বাধীন হলেও বর্তমান সরকার স্বাধীন না। বর্তমান সরকার ভারত সরকার দ্বারা নিয়ন্ত্রিত। স্বাধীন দেশ Bangladesh এর জনগণের চাওয়া অনুযায়ী স্বাধীনভাবে দেশ চালাতে হবে। প্রধানমন্ত্রী বুঝতে পেরেছেন তার যাওয়ার সময় হয়েছে, মন্তব্য দুদুর। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুঝতে পেরেছেন তার যাওয়ার সময় হয়েছে, এমন মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু।
সম্প্রতি দেওয়া প্রধানমন্ত্রীর বক্তব্যের কঠোর সমালোচনা করে তিনি বলেন, প্রধানমন্ত্রী দখলদার প্রধানমন্ত্রী, আইনের ভাষায় তিনি প্রধানমন্ত্রী নন। তিনি দাবি করেছেন তাকে উৎখাত করা হবে, অর্থাৎ তিনি বুঝতে পেরেছেন তার যাওয়ার সময় হয়েছে। তিনি এটা বুঝতে পারছেন, ফিল করছেন তাকে এখন যেতে হবে। কখন কিভাবে যাবেন তিনি যদি নির্ধারণ করেন তাহলে বিষয়টি সহজ হবে। শনিবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে Bangladesh ইউথ ফোরাম আয়োজিত প্রতিবাদ সভায় এসব কথা বলেন তিনি। প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্যে শামসুজ্জামান দুদু বলেন, প্রধানমন্ত্রী পদত্যাগ করলে গত ১৫ বছরের যে জঞ্জাল, যে লুটপাট, যে নির্মমতা সেটার অবসান ঘটবে। তাহলে তত্ত্বাবধায়ক সরকারের পথ সুগম হবে। একটা ভালো নির্বাচনের মধ্য দিয়ে যারা জনপ্রিয়, জনগণ যাদেরকে চায় তাদেরকে তারা ক্ষমতায় নিয়ে আসবে। বিএনপির এই নেতা আরো বলেন, প্রধানমন্ত্রীর কথায় মনে হচ্ছে Bangladesh এর রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। তিনি বলতে চাইছেন তারপর কে আসবেন এটা তো তার নির্ধারণ করার দরকার নেই। তার দল নির্বাচনে যাবে, জনগণই নির্ধারণ করবে। এই ফেসিবাদের পরে কারা ক্ষমতায় এসে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করবে এটা ভাবা যায় না। সারা বিশ্বের কোনো রাজনৈতিক দলের ১.৫ লাখ মামলায় ৫০ লাখের অধিক বিরোধী দলের নেতাকর্মী আসামি, এটা ভাবা যায় না। সার্বভৌমত্ব বন্ধক রেখে ক্ষমতা ধরে রাখা যাবে না, মন্তব্য রিজভীর। স্বাধীনতা ও সার্বভৌমত্বের চাবি ভারতের কাছে বন্ধক রেখে ক্ষমতা ধরে রাখা যাবে না বলে সরকারের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার রাজধানীর উত্তরার তুরাগ থানা বিএনপির উদ্যোগে প্রচণ্ড তাপদাহে অতিষ্ঠ মানুষের মাঝে বিশুদ্ধ খাবার পানি, স্যালাইন ও লিফলেট বিতরণ অনুষ্ঠানে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে রুহুল কবির রিজভী বলেন, জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে, জনগণের মালিকানা কেড়ে নিয়ে আপনি কি নিজেকে একমাত্র ত্রাণকর্তা মনে করছেন? জনগণ তা জানতে চায়। আপনি জনগণের ভোট ডাকাতি করেছেন, জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দিন। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের চাবি ভারতের কাছে বন্ধক রেখে আর ক্ষমতা ধরে রাখা যাবে না। এবার ৬১ জনকে বহিষ্কার করল বিএনপি। এবার উপজেলা পরিষদের দ্বিতীয় ধাপের নির্বাচনে অংশ নেওয়া ৬১ জনকে একযোগে বহিষ্কার করেছে বিএনপি। শনিবার বিকালে গণমাধ্যমে বিজ্ঞপ্তি পাঠিয়ে বহিষ্কৃত ব্যক্তিদের নামের তালিকা প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় সিদ্ধান্ত অমান্য করে নির্বাচনে অংশ নেওয়ায় গঠনতন্ত্র মোতাবেক বিএনপির প্রাথমিক সদস্য পদ সহ সব পদ থেকে তাদের বহিষ্কার করা হয়েছে। দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নামে এই বিজ্ঞপ্তি পাঠানো হয়। বহিষ্কৃত নেতাদের মধ্যে ২৬ জন চেয়ারম্যান পদে প্রার্থী, বাকি ৩৫ জনের মধ্যে ১৯ জন ভাইস চেয়ারম্যান পদে এবং ১৬ জন মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী রয়েছেন।
উপজেলা নির্বাচনে দলীয় প্রতীক না দেওয়া আর একটা ফাঁদ, মন্তব্য মির্জা আব্বাসের। উপজেলা পরিষদ নির্বাচনে দলীয় প্রতীক না দেওয়াকে আর একটা ফাঁদ বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বর্তমান সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, ফাঁদ পেতেছিলেন বিএনপিকে নির্বাচনে নেবেন, কিন্তু বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করেছে। যে নির্বাচনে জনগণ ভোট দিতে পারবে না, সেই নির্বাচনের প্রয়োজন বাংলাদেশে নেই। শনিবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে সড়কে আয়োজিত এক মানববন্ধন কর্মসূচিতে অংশ নিয়ে মির্জা আব্বাস এসব কথা বলেন। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও জাতীয় নির্বাহী কমিটির সদস্য হাবিবুর রশিদের মুক্তির দাবিতে এক কর্মসূচি আয়োজন করে হাবিবুর রশিদ মুক্তি পরিষদ। ক্ষমতাসীন দল আওয়ামী লীগের উদ্দেশ্যে মির্জা আব্বাস বলেন, একনায়কতন্ত্র কায়েম করতে পারেন, রাজতন্ত্র ঘোষণা দিতে পারেন, কিন্তু নির্বাচনের কথা আপনাদের মুখে মানায় না। ৭ই জানুয়ারি কি লোকজন ভোট দিতে গিয়েছিল? এবারও যাবে না। উপজেলা নির্বাচনে নিজেরাই নিজেদের প্রার্থীদের দাঁড়াতে দিচ্ছে না, এমন কয়েকটি ঘটনার উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, বিএনপি দাঁড়ালে কি অবস্থা হতো? আমাদের সিদ্ধান্ত সঠিক আছে, সঠিক থাকবে। বর্তমান স্বৈরশাসন চলছে অভিযোগ করে মির্জা আব্বাস বলেন, জনরোষের মুখে একদিন না একদিন এই সরকারের পতন ঘটবেই, এটা কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। গ্রেপ্তার করে বিশ্বে কোনো আন্দোলন থামানো গেছে বলে জানা নেই। জেলাভিত্তিক কর্মী সম্মেলন কর্মসূচি ঘোষণা ছাত্রদলের। নতুন কমিটি ঘোষণার ২ মাসের বেশি সময় পর জেলাভিত্তিক কর্মী সম্মেলন করার নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। শুক্রবার ছাত্রদলের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, ফ্যাসিস্ট শাসন ব্যবস্থার বিরুদ্ধে দীর্ঘ রক্তস্নাত সংগ্রামের বর্তমান পর্যায়ে সাংগঠনিক গতিশীলতা বৃদ্ধি, উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা নিশ্চিতকরণ, সন্ত্রাসমুক্ত শিক্ষাঙ্গন ও সকল শিক্ষা প্রতিষ্ঠানে অর্থপূর্ণ সহাবস্থান, শিক্ষা ব্যবস্থা ধ্বংসকারী নতুন শিক্ষাক্রম বাতিলের দাবিতে এবং সর্বোপরি ৩১ দফার ভিত্তিতে গণতন্ত্র, ভোটাধিকার, মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করার চলমান লড়াইকে আরও বেগবান করার লক্ষ্যে ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের সদয় সম্মতিতে এবং ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির দেশজুড়ে সকল জেলা ইউনিটের কর্মী সম্মেলন অনুষ্ঠানের সিদ্ধান্ত হয়েছে। সিদ্ধান্ত মোতাবেক প্রথম পর্যায়ে রাজশাহী বিভাগের ৪টি ধাপে কর্মী সম্মেলনের তারিখ ঘোষণা করা হলো। আগামী ৮ মে দুপুর ২টায় সিরাজগঞ্জ জেলা, ৯ মে সকাল ৯টায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, সকাল ১১টায় রাজশাহী মহানগর ও রাজশাহী জেলা এবং বিকেল ৩টায় চাঁপাইনবাবগঞ্জ জেলা, ১০ মে সকাল ১০টায় নওগাঁ জেলা এবং দুপুর ২টায় জয়পুরহাট জেলা ও ১১ই মে দুপুর ২টায় পাবনা জেলার কর্মী সম্মেলন হবে।
দুপুরের মধ্যে ৭ জেলায় হতে পারে ঝড় বৃষ্টি, সতর্ক সংকেত। দেশের ৭ জেলার উপর দিয়ে আজ শনিবার দুপুরের মধ্যে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এসব অঞ্চলের নদীবন্দরগুলোর জন্য ১ নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। আবহাওয়াবিদ ওমর ফারুক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে শনিবার দুপুর ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ময়মনসিংহ, কুমিল্লা, বরিশাল, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস বলছে, শনিবার দেশের বেশিরভাগ এলাকায় তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। দিনের তাপমাত্রা গতকালের মতোই উষ্ণ থাকতে পারে। রাতের তাপমাত্রাও বৃদ্ধির আশঙ্কা আছে। তবে দেশের কোথাও কোথাও ঝড়ো হাওয়া সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে শিলাবৃষ্টিও হতে পারে কিছু জেলায়। ঝড়ো হাওয়া ও বৃষ্টি হলে তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট এলাকায় তাপমাত্রা কমলেও তা বেশিক্ষণ স্থায়ী হবে না। চাল নিয়ে সংঘর্ষে ৫ পুলিশ সহ আহত ২০। চাঁদপুর সদর উপজেলার ১০ নং লক্ষ্মীপুর ইউনিয়নে দফায় দফায় সংঘর্ষে ৫ পুলিশ সহ ২০ জন আহত হয়েছেন। শুক্রবার রাতে ইউনিয়ন পরিষদ কার্যালয়ের সামনে ও বহরিয়া বাজারে এ সংঘর্ষের ঘটনা ঘটে। সরকারি বরাদ্দ জাটকা রক্ষা কর্মসূচির অনিয়মকে কেন্দ্র করে চেয়ারম্যান গ্রুপ ও জেলে গ্রুপের মধ্যে এ সংঘর্ষ হয়। এতে চাঁদপুর সদর মডেল থানার মকবুল হোসেন নামে একজন এসআই জখম ও ৫ পুলিশ সদস্য সহ ২০ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। জানা যায়, পরে এ সংঘর্ষ বহরিয়া বেড়িবাঁধ সড়কের ওপর লক্ষ্মীপুর বালুখোলা পর্যন্ত ছড়িয়ে পড়ে। সংঘর্ষে লিপ্তরা দেশীয় অস্ত্রশস্ত্র, ইটপাটকেল ও কাচের বোতল নিয়ে একে অপর গ্রুপকে ধাওয়া করলে রণক্ষেত্রে পরিণত হয়। এ সময় দুই দিকের যানবাহন চলাচল আটকা পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ২৬ রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে পুলিশ।